আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটা রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি অ্যাপল অফ ফরচুন এবং নতুন একটি চ্যালেঞ্জের সাথে। মনে করো আমি অ্যাপল অফ ফরচুন গেমটা খেললাম এবং 2x take winning করলাম। তো ধরো টেক উইনিং করার সময় যত টাকা আমাদের স্টেক টেক উইনিং হয়েছে, ঠিক সেকেন্ড রাউন্ডে আমরা সেম অ্যামাউন্টটা লাগিয়ে দিব, মানে রোল ওভারের মতো আর কি। তো যতবার হারবো ততবার সেম অ্যামাউন্ট দিয়ে খেলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমরা তার দ্বিগুণ করছি। তো হয়তো তোমার কাছে এখন আগা মাথা কথা না থাকতে পারে, বাট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখো আমি কিভাবে তোমাদেরকে খেলাটা এন্টারটেইনমেন্ট করি এবং বেশ কিছু টাকা উইন করি। মনে করো আমি টেক উইনিং করলাম 9650 টাকা গাইস, দেখো। তো আমি এখন এই নতুন স্টেকে 9950 টাকা বেট করব। তো এইভাবে মূলত আমরা খেলবো। এখন যদি হারি তাহলে এগিন প্লে করব, আর এইভাবে মূলত আমরা খেলবো, কেমন? তো আশা করি রুলসটা ক্লিয়ার। তো দেখো আমি টানা তিনবার হারছি, ওকে চারবারের সময় অন্তত না ভাই চারবার আমার হারাই দিছে। আর হ্যাঁ, এগুলা স্ক্যাম, তোমরা জানো যে রোবোটিক গেম অ্যালগোরিদম এগুলা সেট করাই ওদের এআই এর মাধ্যমে। তো কোম্পানি চায় না আমরা উইন করি, তারপরও ভাই খেলি, কি করার আছে। ওকে, আমরা কিন্তু প্রায় 5 থেকে 6 বারের মতো হারছি। যাই হোক, এখন পর্যন্ত আমরা কিন্তু যে পরিমাণে টাকাগুলা লস করছি, আমরা যদি রুলসটা অনুসরণ করি তাহলে ওই টাকাগুলা উঠাইতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না গাইস। হ্যাঁ, আমরা 8-9 বার অনেকবার লস করে লাইছি, বাট এটা আমাদের জন্য গুরুত্ব না। গুরুত্ব হচ্ছে কি জানো, মন দিয়া খেলা। ওকে, এখন ইতিমধ্যে আমি দেখো এখানে 66,766 টাকা টেক উইনিং করব। অ্যান্ড সেকেন্ড রাউন্ডও আমরা 66,774 টাকা স্টেক করব। তো আমি সেম অ্যামাউন্টটা বসালাম, দেন খেলতে হবে। আর হ্যাঁ, আমরা খেলবো মূলত 2x পর্যন্ত, এই যে 2x 4.1 এতটুকু পর্যন্তই খেলবো। অ্যান্ড ধরো আমি এটাতে খেললাম, বাট না, তো হাইরা গেছি, মানে এগিন খেলতে হইব। তো দেখো দুইবার হারছি, বুঝো কিছু ভাই, আমার প্রায় 1,20,000-30 হাজারের মতো চলে গেছে। তো আবারই যখন আইব তখন আবার এটা ডাবল হয়ে যাব। দেখো এখন কিন্তু কায়ে গেছে কত, দেখো তো 1,60,901 টাকা। তো এইভাবে মূলত খেলার নিয়ম। আর এভাবে গেম প্লে করলে আসলে আমি জানি না তোমাদের কার কাছে কেমন লাগে, আমার থেকে বেশ ভালোই লাগে। তো দেখো না আবারই আয়া গেছে কত টাকা। আর ইতিমধ্যে কিন্তু ভাই ডোল, আমরা কিন্তু কলা গাছের মতো হয়ে গেছি। তো এইভাবে গেম প্লে করলে কেমন হয় তা তোমরা আমাদেরকে জানাবা। আর যদি তোমাদের রেসপন্স অনেক ভালো দেখি, তোমাদের কাছ থেকে যদি রিপোর্ট ভালো আসে, তাহলে আমরা এভাবে গেম প্লে করবো এবং চ্যালেঞ্জ নিয়ে আসবো নতুন নতুন। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আর এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোড নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।